ভাবি বাইকে টাউনে চলে গেছেগা আরে তোমার ভাইজান দে বাজারে তুইলা দি আইলা কত কত ভবি কানন নকানন ভবি কথা কও বিয়ের পার্টি কে তোমার ভাইজান মে আমি একটা দিন বাকি নাই আমি বামের ভাত গেলু হে আমার লগে লগে গেছে এ ওনের たらবি কেমনে ঢাকুম কেমনে ঘুমামু ভাবি ভাবি আমি তো মহিলা যাই নাই না মানে আমি তো জিন্দা আছি আর কি কইলা কি কইলা সব ভাই কে কি সে আমি ভুল কইছি কিছু ভাবি আপনি কোন ভুল কইছি আমার ভাইজান টাউনে গেছে দেখে তুমি থাকবা আমার ভাবির লগে তো ও তো আমি এই কথা কইছি নাই ভাবি আন নাই কোন এই কথা কইছি আমি খালি কি কইছো আমি কেন ভাবির সাথে থাকুম ভাবি বুড়া না কি কইলা তুমি না ভাবি আমি সেই কথা কই নাই আমি কইছি আপনি আসলে আপনি আপনি আসলে ওই অত বুড়া না আবার চুইটির মতো অত জুয়ানো না এই আমি জুয়ান তোমারে কেটা কইছে আই টিটি কি কইলাম আর কি বুঝলো